আমি মাদ্রাসায় পড়তে পড়তে আমার মা বিয়ে ঠিক করে ফেলেছে আমার ফুফিতো বোনের সাথে। আমি যখন মাদ্রাসায় প্রথম পড়াতে ঢুকি আমার দু হাজার টাকা বেতন ছিল। কত বললাম? দু হাজার। আমার আব্বাজি বললেন, এই রুজির মালিক আল্লাহ, চিন্তা করো না। বিশ্বাস করুন, আজকের দিন পর্যন্ত আল্লাহ কোনোদিন এতটুকু রুজিতে কমি দেয়, এতটুকু সিজদায় পড়ে কিয়ামত পর্যন্ত পড়ে থাকলেও আল্লাহ শুকর আদায় করে শেষ করতে পারবো না। এই মৌলবীদিকে জিজ্ঞেস করুন কত বেতন। আমি তো জলসা করি, আমার টাকা ইনকাম আছে। আপনার কত বেতন? ছ হাজার। পোশাক দেখুন কত সুন্দর, জান ভরে যাচ্ছে, খুব সুন্দর। আল্লাহ নুরানি চেহারা দিয়েছে, আল্লাহ বরকত দেখ, বলুন আমিন। আমার ভাই ছ হাজার টাকা বেতন পায়। ইনাকে জিজ্ঞেস করুন এর বউ কদিন ঘর পালাইছে বাপের ঘর, তোর ভাত খাবো না। আমাদের বউরা বলছে ঘর যাব না। আমার বিবিকে বলছি স্কুলে ছেলেদের ছুটি হয়েছে চলে যাও, না, তিন বছর বাপের ঘর যায়নি আমার বিবি। আর সত্তর হাজার বেতন পায়, কলকাতায় সাপুজ্জি ফ্ল্যাটে থাকে, রোজ খালি রোজ বউ বলছে গলায় দড়ি দেবো, নাহলে ইঁদুর মারা বিষ খাবো। কি বলছেন? কত লিবিলে বরকত, উলামাদের বরকত। আমি বলেছি যারা হালাল রুজি রোজগার করবে, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দিনের পথে থাকবে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, আল্লাহ আপনাকে হালাল রুজি দিবে, ইজ্জতের রুজি দান করবে। উলামারা ছ হাজার বেতন পায়, আল্লাহ ইজ্জতের রুজি দিয়েছে। আল্লাহ আপনারা আমাদেরকে টাকা দেন না, আল্লাহর কৃপা। একটা ইমামের যখন পালা হয় ডাক্তারের ঘরে, ডাক্তারকে ভাতটা বুইয়ে দিতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা জলসায় গেলে ডাক্তারের বাড়িতে, মাস্টারের বাড়িতে, প্রফেসরের বাড়িতে আমাদের হাত ধুইয়ে দেয়, এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া। যদি কোটিপতি লোকে, আমাদের ফিরহাদ বাবুর মা মরে গেলে কে জানাজা পড়াবে? মমতা খালা তো নাকি? কথা বলে না? কে পড়াবে? মৌলবিটা পড়াবে। ছ হাজারের মৌলবি জানাজা পড়াবে। এক লাখ টাকার যার কাছে লাল বাতি থাকে আর ওয়াই ক্যাটাগরির বডিগার্ড আছে, তার মায়ের জানাজার নামাজটাও ছ হাজারের মৌলবি পড়াবে। তাহলে আল্লাহ কত ইজ্জত দিয়েছে বলে দেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ফিরহাদ বাবুর বিটির বিয়ে হলে খুতবাটা কে পড়বে? মদন মিত্র তো নাকি? আপনারা হাসছেন? আমাদের মতো ছ হাজারের মৌলবীরা পড়বে, ওইখানে চান্স পাবে না। খাবি খা, ফুটানি কর, নাচবি নাচ, বিয়ে পড়াবে, নিকাহ পড়াবে ছ হাজারের মৌলবি। এটাই আল্লাহর তরফ থেকে বড় ইজ্জত, এটাই আল্লাহ দিয়েছে। এখানেই মানুষকে বোঝা দরকার আল্লাহ ইলমের কতটা ইজ্জত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের বাদশা প্রিন্স সালমান, তার কাছে একশোটা খালি মার্শাল বডিগার্ড আছে, যেমন মোদিজির কাছে আছে ওই রকম তার চারিপাশে। কিন্তু জানেন, তার থেকেও বেশি ইজ্জতকার ইমামুল হারামাইন আব্দুর রহমান আল সুদেসে। আমাদের দেশে যদি সালমান প্রিন্স আসে, আমাদের মতো মৌলবীরা তাকে জীবনে দেখা করতে যাব না, ঠিক কি না? কিন্তু যদি আমাদের সামনে আসে আব্দুর রহমান আল সুদেস, তার জুতোটা সোজা করতেও আমরা যাব, ঠিক কি না? আমাদের মতো মৌলবীরা আল্লাহর নবীর মুসল্লায় দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছে। এটার জন্যে ইমামুল হারামাইন, এটার জন্যে বড় কষ্ট লাগে। আল্লাহ ইজ্জত দিয়েছে। বাদশার কতটা বাদশা সে দেশের রাজা, তার থেকে বেশি ইজ্জত কাবা ঘরের ইমামে। এটাই আল্লাহর তরফ থেকে। ওই জন্য ইমামের সঙ্গে ভালো সম্পর্ক করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মাদ্রাসার সঙ্গে ভালো সম্পর্ক করবেন। এই মাদ্রাসা মসজিদ গুলো, এগুলোতে সরকারের এক টাকাও অনুদান নেই। সরকার চায় এগুলোকে ব্যান করে দাও, বন্ধ করে দাও। আপনারা জানেন না, আজকে কষ্ট লাগে বলতে বাধ্য হচ্ছি, আমাদের আমাদের দেশে আপনারা দেখেছেন আসামে আসামের ভোল্টেজ আপ ডাউন হলে দেখো মেশিনটা মারো। আমার ভাই, আসামের একটা মাদ্রাসা শিক্ষকের জঙ্গি যোগ পাওয়া গিয়েছিল। যাই হোক, কেউ যদি আতঙ্কবাদী জঙ্গি যোগ থাকে তাকে জেলে দেন, তাকে কয়েদে ভরুন, তার ফাঁসি দেন, আমাদের এতেরাজ না। কিন্তু সেই মাদ্রাসাটাকে হিমন্ত বিশ্ব শর্মা সরকার বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে। এই মাদ্রাসা, इस मदरसा के अंदर एक उस्ताद को ऐसे मिला जो जंगी से, जो आतंकवादी से मिला हुआ था। अगर ये सच बात है तो मैं हिमंत बिस्व शर्मा जी से कहूंगा, आप कहां छुप गए, आप कहां पर हैं? हमारे देश के एक मिनिस्टर, उड़ीसा के एक मिनिस्टर, हेल्थ मिनिस्टर को गोली से मार दिया गया और उसका बॉडीगार्ड एक पुलिस वाला ने मारा उसको। আপনারা শুনেননি? একটা পুলিশ বডিগার্ড এসআই, সে একজন হেলথ মিনিস্টারকে গুলি করে মার্ডার করে দিয়েছে, উড়িষ্যার হেলথ মিনিস্টারকে। সে যে থানায় ডিউটি ছিল ওই থানাটাকে ডজার দিয়ে ভাঙুন। সেও তো একটা আতঙ্কবাদী, আমাদের দেশের একজন মন্ত্রীকে মেরে দিয়েছে, ঠিক কি না? তে কার সঙ্গে যোগাযোগ আছে তার? সেই থানাটাকে গুড়িয়ে দিতে হবে। যদি এটা সত্য হয়, হিমন্ত বিশ্ব শর্মাজি, বোম্বে তাজ হোটেলে পাকিস্তানের যে আতঙ্কবাদীরা ঢুকেছিল, তারা কার পারমিশনে ঢুকেছিল অতগুলো অস্ত্র নিয়ে? তাজ হোটেলের মালিক রতন টাটাও জড়িত আছে। ওই তাজ হোটেলটাকে ডজার দিয়ে গুড়িয়ে দাও, ওখানকার স্টাফরাও স্টাফরা জড়িত আছে, ওই হোটেলটাকে ভেঙে গুড়িয়ে দাও। একটা মানুষ অপরাধ হলে গোটা কমিউনিটি অপরাধ নয়, ঠিক কি না? নুপুর শর্মা কুরুচিকর মন্তব্য করেছেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, তা বলে গোটা হিন্দু সমাজ দোষী নয়। দোষী করবেন সেটা তার ব্যক্তিগত মতামত। আপনার জানা নেই কত ভারতের মনীষী গুজরে গেছে। নুপুর শর্মা তো কুকুরের থেকেও খারাপ। তার আখলাখ চরিত্র দেখুন, দেহ ব্যবসা করে না কি করে আল্লাহ ছাড়া কেউ জানে। নোংরা মেয়ে, রাজনীতিতে আছে, আমি তার কথা বলতে যাব না। শুনেন, নবীজি সম্পর্কে কারা প্রশংসা করেছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ, রাজা রামমোহন রায়। অনেক হিন্দু ভাই যারা আমার আওয়াজ শুনছেন, যারা আমার বয়ান শুনেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, তাদেরকে আশীর্বাদ দেবো, আল্লাহ তোমাদেরকে ইসলামের জন্য কবুল করুক। সকলে জোরে বলুন, আল্লাহুম্মা আমিন। কেন জানেন? তাদেরকে বলবো ভালো করে আপনারা স্টাডি করুন। আমাদের দেশে একটা, ভারতে একটা প্রথা ছিল, সেটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে ওই চিতার ওপরে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে জ্বালিয়ে দেওয়া হতো। রাজা রামমোহন রায় আসার এই রাজা রামমোহন রায় দেখলেন, স্টাডি করলেন কোরআনের আর ইসলামের, যে ইসলামে একটা মানুষ পুরুষ যদি মারা যায়, সেই বিধবাটা ইদ্যত পালন করার পরে সেই মেয়েটা আবার বিয়ে করার যোগ্যতা রাখে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যদি ইসলামে একটা মেয়েকে স্বামী মরে যাওয়ার পরে তাকে যদি ইজ্জত দেয়, তাকে যদি অধিকার দেয়, তাকে যদি থাকার অধিকার দেয়, তাকে যদি বিবাহ করার ইজাজত দেয়, তাহলে আমাদের ধর্মে হবে না কেন? রাজা রামমোহন রায় বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির জীবনী পড়ে তিনারা কি করলেন? বদলে দিলেন। আজকে হিন্দু ধর্মে ওটাও বদলে গেছে, সতীদাহ প্রথা উঠে গেছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এই বড় বড় মনীষীরা কোরআনের স্টাডি করেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোরআন পড়েছেন, শরৎচন্দ্র কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন। আল্লাহর কসম আপনি অবাক হবেন, কেন কোরআন পড়েছেন? নবীজির আখলাক চরিত্র আর ইসলামটা জানার জন্য। ওই জন্যে ইনাদের মুখ থেকে একটাও কুরুচিকর মন্তব্য পাবেন না। ইনাদের বইগুলো লেখাগুলো পড়ুন, এদের জীবনীতে স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা বক্তব্য দিয়েছিলেন, পনেরো মিনিট খালি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছিলেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সেখানকার মানুষ বলেছিল, হে স্বামী বিবেকানন্দ, হোয়াট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি বলেছিলেন, শোনো, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি তারা জীবনেতে আদর্শই পায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যদি কেউ মহামানব হয়, স্বামী বিবেকানন্দ বলেছিলেন তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার আখলাক আর চরিত্র আর সেই নবীজির ওয়ারিস হচ্ছে উলামায়ে দ্বীনরা। আমার নবীজি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। শোনো, এই উলামারা কারা? আমি বলে যাই আপনাদিকে, কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা সবথেকে বেশি রীতিমতো ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।